এই যে
পাতা থাকলে
হাতি কি আর পাতা খায়? এটা আমাদের খুলনার ভিতরেই আমাদের জব্বার আঙ্কেলের উট, উটের খামার। তো এখানে গরু আছে, প্রচুর গরু, গরুর খামার, ঘোড়া আছে, দুইটা উট আছে এখানে, আর একটা হাতি আছে। এই যে একটা বাচ্চা হাতি,
কই কই বাচ্চা আছে?
এই যে হাতিটা ছোট হাতি তো, এটা বড় হাতি না তো। আর এখানে সবাই সবাই আছে গরুর দুধ নিচ্ছে, এখানে লাইন পড়ে গেছে গরুর দুধের জন্য, এবং ফ্রেশ মানে দুধ আপনার সামনে দুধটা দোয়ানো হচ্ছে এবং সেখান থেকে আপনাকে দেওয়া হচ্ছে। এই যে হাতি, তাই নাকি? হাতি চিপস খায়? এই দেখো কিভাবে খাচ্ছে, দেখো হাতি কিভাবে খায়, এই দেখো সুরের সাথে নিয়ে তারপরে খাচ্ছে। দেখছো কলা গাছ খাচ্ছে হাতি।
দাও এবার দাও, তুমি দাও।
আয় মরুভূমির জাহাজ। উটকে কি বলা হয় জানো আহিল? উটকে বলা হচ্ছে মরুভূমির জাহাজ, কারণ ওরা হচ্ছে পানি না খেয়ে অনেক দিন থাকতে পারে। উট হচ্ছে গলার ভিতরে, বুঝছো, ওদের পানি রিজার্ভ করে রাখে।
ওই যে।
হ্যাঁ আসো পিছনে আসো, পিছনে আসো। যার কারণে উটকে বলা হয় কি জানো? মরুভূমির জাহাজ, বুঝছো? তাহলে তো আমরা ওই, এই যে আরেকটা উট, উট খাচ্ছে কিভাবে দেখছো? হ্যাঁ আসতে পারবে না, আসতে পারবে না, আমাদের কাছে আসতে পারবে না। দেখছো এইটা বড়, এটা হচ্ছে মেল আর এইটা হচ্ছে ফিমেল। বিশাল বড় উট। থাকো তুমি এখানে দাঁড়াও, আমরা এই উটটার কাছে যাওয়ার চেষ্টা করি একটু দেখি। দেখো পিছন থেকে আবার এটা আবার আক্রমণ না করে আমারে। আশি টাকা কেজি, এখানে হচ্ছে আশি টাকা কেজি করে দুধ পাওয়া যায়, একদম ফ্রেশ, মানে আপনার সামনেই একদম আপনাকে মানে প্রসেস করে দেওয়া হয়, তারপরে দিয়ে দেওয়া হবে। আর এগুলো হচ্ছে আপনার সেই গরু, যে গরুর দুধ এখান থেকে সরবরাহ করা হচ্ছে। এখানে হাত সরাও তো, ওইদিকে সিরিয়াল পড়ে গেছে মানুষের দুধ নেওয়ার জন্য। তো এটাই ছিল হচ্ছে আমাদের জব্বার সাহেবের খামার। জব্বার সাহেবের যে খামার আমরা দেখতে আসি, হাতি, ঘোড়া, উট এবং গরু, সেই খামারটা এটাই ছিল। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।